আসসালামু আলাইকুম বুলবুল ভাই, এই যে সকালবেলা মাল প্যাকেট করবে গেছেন, দেখেন বাজে কয়টা বাজে, হচ্ছে যে 7টা, 7:30 ধরেন। তাহলে এই মাল ঠান্ডা হয়নি, আর 9টার দিকে গাড়ি তুলে দেবার গেছেন, মালগুলো ঠান্ডা হয়নি বুঝছেন, হালকা গরম আছে। এর উপরে যদি পিপি করি, অর্থাৎ এই পলি যদি এর উপরে দেই, মালটা গরমই আছে। এই যে বাতাস হালকা আপনার হচ্ছে গরম হাওয়াগুলো আসে আসে এই যে দেখেন হালকা সাদা হয়ে যাচ্ছে মালের ওপরে, এই যে দেখেন এলে সাদা হয়ে যাচ্ছে, এলে সাদা হবি ভাই। আপনি ওই পরে কবেন যে মাল গায়ে সাদা হলো, এটা কিছু কিন্তু কোয়া যাবে না ভাই, মাল সাদা হবেই। গরম মাল গ্যাস উঠিচ্ছে হালকা দইয়ের মধ্যে থেকে। এই মালটা যদি দুপুরে পর নিতেন তাহলে মাল আর কিছু হতো না, কিংবা 10টা 11টার দিকে যদি গাড়ি তুলে দেওয়া গেল নি তাহলে আর সমস্যা হতো না ভাই। পরে যেন আবার দোষারোপ করেন না, হালকা সাদা হবেই, এলে গ্যাস উঠে উঠে হালকা সাদা হবেই ভাই। হ্যাঁ এটাই।